উনি সেই সঙ্গে প্রশ্ন করছেন যে পারলেন না কেন? পারা ব্যাপারটা তো শুধু আন্দোলনের উপর নির্ভর করে না। বিএনপি কিন্তু ত্যাগ কম স্বীকার করেনি। বিএনপির নেত্রী এখনো কারাগারে বন্দী, এবং সেটা গণতন্ত্রের লড়াইয়েই তিনি কিন্তু বন্দী। আজকে আমাদের 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, আমরা তো ছেড়ে দিইনি, আমরা হাল ছাড়িনি, আমরা লড়াই করছি, সংগ্রাম করছি। এত প্রতিকূলতা, এত বৈরিক অবস্থা, এত এত যন্ত্রণা, পরেও কিন্তু আমরা চেষ্টা করছি মাথা উঁচু করে দাঁড়ানোর। আমরা চেষ্টা করছি মানুষের সমস্যাগুলোকে সামনে নিয়ে আসার। এই দেশের মানুষ পরিবর্তন চায় এবং তারা সত্যিকার অর্থেই একটা ভালো বাংলাদেশ দেখতে চায়, কল্যাণমূলক রাষ্ট্র দেখতে চায়। আপনারাও আসুন, সবাই আসুন, দেশটাকে আমরা বাঁচাই। সবাই আসুন, যে দেশটা আমরা আমাদের স্বাধীনতার জন্য তৈরি করেছিলাম সেই দেশটাকে আমরা রক্ষা করি। আমরা আন্দোলন করেছি, আমাদের দেশনেত্রী অবরুদ্ধ হয়েছেন। উনি সেই সঙ্গে প্রশ্ন করছেন যে পারলেন না কেন? পারা ব্যাপারটা তো শুধু আন্দোলনের উপর নির্ভর করে না, তাহলে তো আপনার বহু আগেই বাংলাদেশের সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে যেত, অথবা একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যেত, যেটা মান্নারা করতে চেয়েছে। মান্নাকে কেন দল পরিবর্তন করে নিজের দলে আসতে হলো? আজকে আমলাতন্ত্রকে ছেড়ে দিয়ে এবি সাহেবকে কেন আজকে এবি পার্টিতে আসতে হয়েছে? এবি পার্টির যারা উদ্যোক্তা তারাই বা কেন আর একটা নতুন করে দল তৈরি করেছেন? তবে একটা কথা আমাদের সবাইকে স্বীকার করতে হবে, এই দেশের মানুষ পরিবর্তন চায় এবং তারা সত্যিকার অর্থেই একটা ভালো বাংলাদেশ দেখতে চায়, কল্যাণমূলক রাষ্ট্র দেখতে চায়, এটা দেখতে চায়। এবং সেই কারণে আপনারা যতই বলেন, বিএনপি কিন্তু ত্যাগ কম স্বীকার করেনি। বিএনপির নেত্রী এখনো কারাগারে বন্দী, এবং সেটা গণতন্ত্রের লড়াইয়েই তিনি কিন্তু বন্দী। আজকে আমাদের 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, আমাদের সপ্তাহে প্রায় প্রতিদিন আমাদের নেতা কর্মীদেরকে আদালতে হাজির হতে হচ্ছে। আমাদের এই এক বছর দেড় বছরের মধ্যে, 2 বছরের মধ্যে আমাদের প্রায় 22 জন নেতাকর্মীকে রাস্তায় পুলিশের সঙ্গে যুদ্ধ করে প্রাণ দিতে হয়েছে। আমাদের 700-র বেশি নেতাকর্মী গুম হয়ে গেছেন এমপি সহ। আমরা তো ছেড়ে দিইনি, আমরা হাল ছাড়িনি, আমরা লড়াই করছি, সংগ্রাম করছি সত্যিকার অর্থেই, এবং সেটা আপনার একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য। এতে একটা কথা আছে আপনার যে success has many fathers, failure has none. তো এটাকে অতিক্রম করতে হবে। আমরা কিন্তু সেই জন্য কাজ করছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমরা এত প্রতিকূলতা, এত বৈরিক অবস্থা, এত এত যন্ত্রণা, পরেও কিন্তু আমরা চেষ্টা করছি মাথা উঁচু করে দাঁড়ানোর। আমরা চেষ্টা করছি মানুষের সমস্যাগুলোকে সামনে নিয়ে আসার। এটা তো রাষ্ট্র নেই, আজকেই বললেন না, কালকেই বই বলছিলেন, মান্না বলছিলেন যে এটা তো এখন আপনি কারণ আপনি এটা রাষ্ট্র বলতে পারেন না, এটা একটা পৈতৃক সম্পত্তির জমিদারিতে পরিণত হয়েছে। তাদের যা ইচ্ছা তারা তাই করবেন, সেইভাবে তারা করে যাচ্ছেন। কারণটা কি হয়েছে যে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর যে দায়িত্ব যাদের উপরে ছিল তারাই সবার আগে নষ্ট হয়ে গেছেন। এবং যে কথাটা মাহবুল ভাই বলার চেষ্টা করেছেন যে আমলাতন্ত্রকে নষ্ট করেছে, হয়তো বহু আগে থেকেই চলছে, কিন্তু ওই যে জনতার মঞ্চ বলে একটা মঞ্চ তৈরি হলো, সেইখান থেকে তো আনুষ্ঠানিকভাবে আপনার সন্দেহ শুরু হয়েছে সেই কাজ,
জি, এবং আমলারাই এই ধ্বংসটা করেছে।
এবং সেটা আমলারাই করেছে। এটাই আমলারা করবে, এটা তাদের নেচার। আমলারা তো আপনার মতো কয়েকজন এক্সেপশন আমরা ছাড়া সহজে আমরা খুঁজে পাওয়া যাবে না এখনকার দিনে, কিন্তু তারা এটা করবে এবং এটাই তাদের কাজ। আমি বহু আগে একটা ইংরেজি সিরিয়াল ছবি দেখেছিলাম, আপনার ইয়েস মিনিস্টার, আপনার মনে থাকতে পারে। তো ওইখানে ওই একই অবস্থা ছিল। ইংল্যান্ডের মতো একটা গণতান্ত্রিক দেশে সেখানেও কিন্তু আপনার আলটিমেটলি ওই আমলারাই তার রাজনীতিবিদদের উপরে প্রভাব বিস্তার করেন, এটা সত্য কথা। তারপরেও আমরা তো একটা যুদ্ধ করে স্বাধীন হয়েছি ৭১ সালে। লক্ষ্য ছিল কি যে আমরা একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবো, যে রাষ্ট্রতে সকলের অধিকার এখানে সুপ্রতিষ্ঠিত হবে। আমরা বহুভাবে চেষ্টা করেছি, দুর্ভাগ্যজনকভাবে আজ পর্যন্ত ৫৩ বছর চলে গেল, আমরা কিছু করতে পারিনি। আজকে দুর্ভাগ্য আমাদের যে আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, মান্না বলেছে যে তারা সব কিছুই ধ্বংস করে দিচ্ছে। এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য শুধু এবি পার্টি নয়, আমি সমস্ত রাজনৈতিক দলগুলোকে, শুধু মান্না সাহেব নন, সকলকে আমি অনুরোধ জানাবো আবারও যে আসুন আমরা সবাই একসাথে একযোগে এই ভয়াবহ অবস্থা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি। আপনারাও আসুন, সবাই আসুন, দেশটাকে আমরা বাঁচাই। সবাই আসুন, যে দেশটা আমরা আমাদের স্বাধীনতার জন্য তৈরি করেছিলাম সেই দেশটাকে আমরা রক্ষা করি।